নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবার একটা face pack video নিয়ে করে। তো তোমরা এই ওয়েদারে কোন face pack কেমন করে ব্যবহার করবে সবটাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো, আর এই ফেস প্যাকটা কেমন করে বানাবে সেটাই কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলবো। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর যদি স্কিপ করে দেখো তাতে কিন্তু তোমাদেরই লস, কারণ প্রচুর গরম, এই গরমে কিন্তু রোদে বেরোলে আমাদের স্কিনটা পুরো মানে পুড়ে যাচ্ছে। তো বয়স্ক স্কিন বা পুড়ে যাওয়া স্কিনকে আমরা ঠিকঠাক করবো কেমন করে, চল্লিশ বছরের স্কিনকে কুড়ি বছরে কেমন করে নিয়ে আসবো সেটাই কিন্তু আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তো অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা দেখো ভালো করে, আর দিয়ে তারপর তোমরা ব্যবহার করা শুরু করে দাও, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে যদি তোমরা দু থেকে তিন দিন এই ফেস প্যাকটা ব্যবহার করো তাহলে তোমাদের চল্লিশ বছর যাদের বয়স তাদেরকে কুড়ি বছর বয়সে চলে আসবে তাদের স্কিনটা পুরো। তো কেউ কিন্তু স্কিপ করো না, তো পুরো ভিডিওটা দেখো, ওকে? তো চলো শুরু করা যাক।
একটা আমি কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি ছোলার বেসন, তো যেটা পকোড়ি করা হয়। তো তোমরা অবশ্যই এই বেসনে তোমরা ব্যবহার করার চেষ্টা করবে। আর হাফ চামচ মতন নিয়ে নিচ্ছি এখানে মুলতানি মিট্টি। আর এখানে হাফ চামচ মতন নিয়ে নিব মধু। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচা দুধ। এগুলো দিয়ে করে আমি ভালো করে এটা মিক্সড করে নেব। তো অনেকটা পাতলা হয়ে গেল মনে হচ্ছে, কোনো ব্যাপার না, একটু বেসন আবার দিয়ে দিব। তো একটু পাতলা হয়ে গেছে। এখন কিন্তু আমার ফেস প্যাকটা রেডি হয়ে আসছে। এটা কিন্তু মুখে অ্যাপ্লাই করা যেতেই পারে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কোকোনাট অয়েল, হাফ চামচ মতন দিয়ে দিলাম কোকোনাট অয়েল। তো এখন এটা আমি ভালো করে এটা মিক্সড করব। তো এরকমভাবে তোমরা অবশ্যই ফেস প্যাকটা বানাবে বাড়িতে ভালো করে। যাদের স্কিন পুরো বাইরে রোদে বেরিয়ে স্কিনটা পুরো পুড়ে গেছে, পুরো ড্রাই হয়ে যাচ্ছে, আর এই স্কিন এখন না রোদ রোদটা এত পরিমাণে হচ্ছে, তো রোদে বেরোলে না আমাদের স্কিনটা পুরো জ্বালা পোড়া হয়ে যাচ্ছে, আর স্কিনটা পুরো একদম মানে অনেক কালো করে দিচ্ছে। আর কি বলতো, স্কিনটা পুরো জ্বালা করছে সত্যি। একটু যদি সামান্য যদি রোদে বেরোই আমরা, তো তাহলে আমাদের স্কিনে কিন্তু প্রচুর প্রবলেম হচ্ছে। তাদেরকে বলবো কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটা কিন্তু ব্যবহার করতে পারো। তো ফেস প্যাকটা আমার প্রায় রেডি হয়ে গেছে, এখন এটা আমি অ্যাপ্লাই করব।
এর মধ্যে আমি লেবু অ্যাড করতে ভুলে গেছিলাম, তো এখন আমি লেবু নিয়ে নিয়েছি। তোমরা চাইলে পাতি লেবু তোমরা ব্যবহার করবে অবশ্যই, কেউ চাইলে স্কিপ করে যেতেও পারো। লেবুটা যাতে এক থেকে দেড় চামচ মতন হয়, তো এটা আমি এক চামচ হবে, এক চামচ মতন নিয়ে নিচ্ছি লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে করে ভালো করে মিক্সড করে নেব অবশ্যই, যাতে পুরো ফেস প্যাকটাতে পুরো মিশে যায়, সবকটা উপকরণ যাতে একসঙ্গে ভালো করে মিশে। তো একসঙ্গে ভালো করে মিশলে কিন্তু আমাদের মানে ভালো রেজাল্ট পাবো আমরাই। তো স্কিনটা ভালো করতে সাহায্য করবে অবশ্যই। তো তোমরা যখন এই ফেস প্যাকটা বানাবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা প্লাস্টিক বাটি কিংবা কাঁচের বাটিতে তোমরা বানানোর চেষ্টা করবে। স্টিল বাটিতে কেউ ব্যবহার করো না, স্টিল বাটিতে যদি তোমরা বানাও না স্কিনটা না একটু খারাপ করে দেয় আর কি, তাদেরকে বলবো। তো অবশ্যই তোমরা চাইবে স্কিনটা যাতে ঠিকঠাক থাকে। তো এখানে কিন্তু আমার ফেস প্যাকটা পুরো রেডি হয়ে গেছে, আর একটু পাতলা হয়ে গেছে। তো এখন আমি এটা ব্যবহার করব। তো এই ফেস প্যাকটা কিন্তু তোমরা হাতে এবং মুখে সব জায়গাতে তোমরা ব্যবহার করতে পারো। তো চলো আমি ব্যবহার করছি।
এখন আমি ফেস প্যাকটা পুরো ফেসে আমি লাগিয়ে নেব। তো মুখটা কিন্তু আমার ধোয়া ছিল। তো তোমরা মানে ফেস প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা কাঁচা দুধ দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো মুখটা। আর দিয়ে তারপরে আমি মুখে পুরো লাগিয়ে নিয়েছি। এখন আমার যতটা থেকে হাতটা আমার পুরো পুড়ে পুড়ে গেছে, এখন ততটা থেকে আমি লাগিয়ে নেব। তো দু হাতে আমি এটা লাগাবো। তোমরা চাইলে কিন্তু এটা ফুল বডিতেও ব্যবহার করতে পারো। তো আমার কিন্তু মুখের সমস্যা হচ্ছিলো আর একটু হাতের সমস্যা হচ্ছিলো, তার জন্য আমি হাতে এবং মুখে লাগিয়ে নিলাম। তো এখানে এটা লাগিয়ে করে তোমরা কমসে কম পাঁচ থেকে দশ মিনিট মতো রাখবে। তো এটা তোমরা শুকনো হতেও দিতে পারো, বা এটা তোমরা এরকম লাগিয়ে করে মাসাজ করে করে পাঁচ মিনিট মতন মাসাজ করে পাঁচ ছ মিনিট মতন মাসাজ করে তোমরা এটা ধুয়ে ফেলতে পারো। কিন্তু আমি এটা দশ মিনিট মানে দশ মিনিট আমি রাখছি না, পাঁচ পাঁচ ছ মিনিট মতন মাসাজ করব হাতে এবং মুখে, তারপর আমি এটা ধুয়ে ফেলবো। তো তোমরা কিন্তু চাইলে অবশ্যই তোমরাও কিন্তু এরকমভাবে ব্যবহার করবে। যাদের মানে রোদে বেরোলে স্কিন পুরো পুড়ে গেছে এবং ড্রাই হয়ে গেছে, স্কিনটার কোনো মানে জেল্লা নেই, সব কিন্তু একদম শেষ হয়ে গেছে একবার রোদে বেরোতেই, তাদেরকে কী বলবো অবশ্যই তোমরা এই ফেস প্যাকটা অবশ্যই ব্যবহার করতে পারো। যাদের চল্লিশ বছর বয়স তাদের কিন্তু কুড়ি বছর বয়স পর্যন্ত দেখতে লাগবে, কুড়ি বছরের মেয়েদের মতন দেখতে লাগবে। আর যাদের কুড়ি বছর বয়স তাদেরকে কিন্তু বেবিদের মতন দেখতে লাগে, বাচ্চাদের মতন স্কিনটা হয়ে যায়। এটা কিন্তু সত্যি বলতে ভীষণ পরিমাণে ফেস প্যাকটা কাজ করছে। আর এই গরমে কিন্তু কেউ ক্রিম ব্যবহার করতে চাইছে না, আর আমি তো ক্রিম ব্যবহার করছি না, তো তার জন্য আমি বললাম তো তোমরা কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। রোদ থেকে ফিরে এসেই কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। আমি কিন্তু রোদে গেছিলাম, রোদ থেকে ফিরে এসে আমি আমার স্কিনটা দেখে আমার কান্না পেয়ে গেছিলো। তারপরে আমি ভাবলাম না, হয়তো আমার একটা ফেস প্যাক আছে আমার, তো তার জন্য আমি এই ফেস প্যাকটা বানিয়ে করে বসে পড়লাম। তো এটা ফেস প্যাকটা ব্যবহার করার জন্য তো তোমরা এরকমভাবে মাসাজ করে তারপর কিন্তু তোমরা ধুয়ে ফেলতে পারো। এর মধ্যে কিন্তু আছে তোমরা দেখেছো যে দুধ আছে, কাঁচা দুধ এবং মধু আছে, নারকেল তেল আছে এবং মুলতানি মিট্টি এবং বেসন। তো সবকটা উপকরণই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো। আর সব থেকে কী বলো তো, মধু আছে, মধুটা কিন্তু আমাদের পোড়া স্কিনটাকে ঠিকঠাক করতে সাহায্য করে, তার জন্য কিন্তু আমরা স্কিনের জন্য মধু ব্যবহার করে থাকি, আমাদের যাতে স্কিনটা ঠিকঠাক থাকে, স্কিনটা আমাদের গ্লো ফিরিয়ে নিয়ে আসতে আমাদের মধু কিন্তু অনেকটাই সাহায্য করে। এবং কোকোনাট অয়েল আমাদের ব্রণ ব্রণ থেকে মুক্তি করে এবং পিম্পলের সমস্যা থেকে অনেকটাই আর কি আমাদেরকে রেহাই দেয়, যাতে কোনো পিম্পল না আসে। আমার কিন্তু মুখে কোনো পিম্পল নেই, কিন্তু আমার ওই যে সমস্যা হচ্ছিলো রোদে বেরোতে আমার স্কিনটা পুরো পুড়ে গেছিলো, তার জন্য আমি এটা ব্যবহার করলাম। তো এরকমভাবে তোমরা ম্যাসাজ করে করে যদি ব্যবহার করো আর দিয়ে তারপর যদি ধুয়ে ফেলো, তো আমাদের স্কিনের মধ্যে যদি কোনো কালো কালো দানা দানা টাইপের থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের স্কিন থেকে পুরো ওটাকে বের করে দেয় এবং ভীষণ সুন্দর একটা দেখতে মানে একটা গ্লো নিয়ে আসে। আর বেসন তো আমরা জানি কম বেশি যে স্কিনটা আমাদের পুরো সিল্কি করতে মানে মানে পিছলা টাইপের ভাব দেখতে মানে লাগে আর কি, তো আমাদের স্কিনটাকে ভালো করতে সাহায্য করে। তো বেসনকে তোমরা অবশ্যই তোমরা এই গরমে এই ওয়েদারে কিন্তু অবশ্যই তোমরা বেসন ব্যবহার করো। বেসন এবং মুলতানি মিট্টি, মধু এবং কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু শুধু কাঁচা দুধ ব্যবহার করলেও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়, কিন্তু সবকটা উপকরণ যদি মিশিয়ে আমরা ব্যবহার করি তো তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাই। তো অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা এই ফেস প্যাকটা একবার ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে, বয়স কিন্তু একদম বাড়ার বদলে কমে যাবে উল্টে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখবে একদম জাদুর মতো রেজাল্ট পাবে। তো এত আমার কিন্তু এখন ইয়ে হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়ে আসি।
দেখো আমি কিন্তু মুখটা ধুয়ে চলে এসেছি, মুখটা কোনো কোনো কিন্তু দাগ নেই, কোনো মানে কোনো কিছুর প্রবলেম নেই, কালো দাগ বা ব্রণর দাগ এটা এগুলো হচ্ছে ছিলই আমার, ছাড়ো। আর স্কিনটা দেখো পুরোপুরি কত সুন্দর প্লেন প্লেন লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। হাতগুলো দেখো, হাতগুলো কিন্তু পুরো ঠিকঠাক, হাতটাও কিন্তু দেখতে ভালো লাগছে আমার এখন। তো স্কিন মানে এখান থেকে আমার হাতটা না পুড়ে পুড়ে গেছিলো একটু, মানে একটু কালো কালো টাইপের দাগ হয়ে গেছিলো তো রোদে রোদে বেরোতে। তো অবশ্যই বলবো তোমাদেরকে যে তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যাদের বয়স একদম চল্লিশ তাদের বয়স কিন্তু কুড়িতে নিয়ে আসবে, আর যাদের কুড়ি বছর বয়স তাদের কিন্তু দশ বছর বয়সে নিয়ে আসবে এই ফেস প্যাকটা যদি তোমরা ব্যবহার করো। আর এখন এই রোদে, এই গরমে এই রোদে কিন্তু সবারই কিন্তু কম বেশি প্রবলেম হচ্ছে, কম বেশি কিন্তু রোদে বেরোতে হচ্ছে। তাদেরকে বলবো রোদ থেকে ফিরে আসলে কিন্তু এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে তিন দিন ব্যবহার করবে, দেখবে তোমাদের স্কিন পুরো বাচ্চাদের মতন একদম বেবিদের মতন হয়ে যাচ্ছে, আর স্কিনটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো অবশ্যই আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো ফেস প্যাক বা প্রোডাক্ট রিভিউ ভিডিওতে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ তো নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই। আর এই ফেস প্যাকটা কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করো।